তিনটি আলাদা আলাদা স্টাইলে আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কিভাবে নিজে হাতে তোমরা লম্বা চুল বেঁধে ফেলতে পারো কারোর সাহায্য ছাড়াই। যাদের চুলের লেন্থটা অনেক বেশি তারা কিন্তু নিজে হাতে চুল বাঁধতে গেলে একটু প্রবলেমে পড়ে যায়, বিশেষ করে হাত ব্যথা হয়ে যায় সেই চুলটা সামলে বাঁধতে বাঁধতে। তো এমন কিছু hairstyle তোমাদের সঙ্গে শেয়ার করছি যেটা তোমরা প্রতিদিন নিজে হাতে একদম অল্প সময় খুব কম কষ্টে তোমরা বেঁধে ফেলতে পারবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো স্টেপ বাই স্টেপ। আশা করছি তোমরা ভিডিওটি সবটাই বুঝতে পারবে, শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই ছিল তিন তিনটে আলাদা hairstyle লম্বা চুলদের জন্য। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটি নেক্সট ভিডিওতে।